ইভিনিং সবাইকে, welcome to MROY Class. আজকে আমরা 11 September যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলির ডিটেলস অ্যানালাইসিস করব। শুরু করছি আজকে আমাদের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। Who won the 24 Clean Air Survey Award in the category of population more than 1 million? মানে কোন জায়গা more than 1 million population থাকা সত্ত্বেও সবচেয়ে বেশি ক্লিয়ার এয়ার সার্ভে অ্যাওয়ার্ড জিতেছে? এটা অ্যান্সার হবে গুজরাটের সুরাত, যেখানে more than 1 million people বসবাস করে, তারপরেও সেটা সবচেয়ে বেশি ক্লিনেস্ট এয়ার সার্ভে অ্যাওয়ার্ড পেয়েছে। 2024 সালে ক্লিন এয়ার সার্ভে পুরস্কার 1 মিলিয়নের বেশি জনসংখ্যা শহরগুলি বিভাগে সুরাত জিতেছে। এই বিভাগে অন্যান্য শীর্ষ শহরগুলির মধ্যে জবলপুর ও আগ্রা রয়েছে। সেকেন্ডে রয়েছে জবলপুর এবং থার্ডে রয়েছে আগ্রা। এই যে সুরাত জিতেছে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Who has won the men single title at US Open 2024? K US open 2024-এ পুরুষদের একক শিরোপা জিতেছে, মেন সিঙ্গেল টাইটেল? এটা অ্যান্সার হবে জ্যানিক সিনার। জ্যানিক সিনার এই যে মেন সিঙ্গেল টাইটেল জিতেছে ইউএস ওপেন 2024-এ। ছবিটা দেখে নিই এটা। জ্যানিক সিনার ইউএস ওপেন 2024-এ পুরুষদের একক শিরোপা জিতেছে। তিনি টেবিল কিটেলস ফ্রিটজকে সোজা স্টেজে পরাজিত করে বছরের দ্বিতীয় গ্র্যান্ড স্ল্যাম খেতাব অর্জন করেছে। কাকে হারিয়েছে? টেলর ফ্রিটজ কে হারিয়েছে। নামটা কি মনে রাখতে হবে? জ্যানিক সিনার। জ্যানিক সিনার অ্যাওয়ার্ডটি পেয়েছে US open 2024 single men title. আর এই যে ইনি হচ্ছেন জ্যানিক সিনার, এই যে অ্যাওয়ার্ডটি পেয়েছে। আর ফিমেল টাইটেলটা কে পেয়েছে দেখে নি। এই যে who won the woman single title US 2024? K US open 2024-এ মহিলাদের একক শিরোপা জিতেছে? এটা অ্যান্সার হবে আরিয়ানা সাবেলকা। আরিয়ানা সাবেলকান, এই যে আরিয়ানা সাবালেঙ্কা ইউএস ওপেন 2024-এ মহিলাদের একক শিরোপা জিতেছে। তিনি জেসিকা পেগুলাকে হারিয়েছেন। কাকে হারিয়েছেন? এই যে জেসিকা পেগুলা আর আরিয়ানা সাবালকানা, ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন। পুরুষদের মানে মেন সিঙ্গেল অ্যাওয়ার্ড কে পেয়েছে, female single women single award কে পেয়েছে, এই দুটো মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট। ছবিটা দেখে এই যে নিয়ে অ্যাওয়ার্ডটা পেয়েছেন এই যে। আর নেক্সট কোশ্চেন চলে যায়। Which country will host the next Paralympic Summer Game in 2028? কোন শহর 2028 সালের পরবর্তী প্যারালিম্পিক গ্রীষ্মকালীন গেমস আয়োজন করবে? এটা অ্যান্সার হবে লস অ্যাঞ্জেল। লস অ্যাঞ্জেল 2018-তে যে সামার অলিম্পিক হবে সেটা আয়োজন করবে। এই যে 2018 সালের পরবর্তী প্যারালিম্পিক গ্রীষ্মকালীন গেম লস অ্যাঞ্জেল ক্যালিফোর্নিয়ায় আয়োজিত হবে। 1996 সালে আটলান্টার পর এই প্রথম গ্রীষ্মকালীন গেম মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে আসবে। মানে এর আগে 1996-এ আটলান্টার প্রথম এই যে সামার অলিম্পিক হয়েছিল, তারপরে সেকেন্ড টাইম এটা হবে।
2028 সালে, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলে, মনে রাখতে হবে। এই যে লস অ্যাঞ্জেল 2018 হবে এটা অলিম্পিক, এই যে লস অ্যাঞ্জেল মেমোরিয়াল, এই যে সামার অলিম্পিকের। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Which state launch the country first COVID severity biomarker kit? কোন রাজ্য দেশের প্রথম কোভিড সেভারিটি বায়োমার্কার কিট চালু করেছে? এটা অ্যান্সার হবে ছত্তিশগড়। ছত্তিশগড় সরকার মানে কোভিড-19 এটা খুব লেট করে চালু করেছে, তো সব জিনিসের সময় মূল্য দেওয়াটাই বেশি ভালো এই হয়। এত লেট করে তাও এটা বলে দিচ্ছি আমি, এটা এখন এতটা ইম্পর্টেন্ট না, তাও আমি বলে দিচ্ছি। মানে বায়োমার্কার একটা কিট তৈরি করেছে ছত্তিশগড় সরকার, যে কিটটি কী হেল্প করবে, এই কিটটি মানে কোভিড-19-এর মানে কতটা গুরুত্ব আছে, মানে কতটা এই মানুষের, মানে সোজা কথা বলতে চাইছে কতটা পরিমাণ মানুষ এই কোভিড-19 থেকে ক্ষতি হয়েছে সেটা জানাবে। তাকে হসপিটালে রেখে ট্রিটমেন্ট করা হবে না বাড়িতে গিয়ে ভালো করে খাবার দাবার খেয়ে ট্রিটমেন্ট করলে হবে, সেটাই কিটের সাহায্যে বলতে পারবে। এই ছত্তিশগড় রাজ্যে ভারতের প্রথম কোভিড সেভিরিটি বায়োমার্কার কিট চালু করেছে। রায়পুর ডক্টর ভীমরাও আম্বেদকর হাসপাতালে মাল্টি ডিসিপ্লিনারি রিসার্চ ইউনিটে বিজ্ঞানীরা দ্বারা তৈরি এই উদ্ভাবনী কিটটির লক্ষ্য কোভিড-19-এর প্রাথমিক পর্যায়ে তীব্রতা মূল্যায়ন করা, কোভিড-19 কতটাভাবে মানুষের দেহে এফেক্ট ফেলেছে সেটা নির্ণয় করা। এটি আরও ভালো সম্পদ বরাদ্দ করতে, স্বাস্থ্যসেবা খরচ কমাতে এবং সম্ভাব্য জীবন বাঁচাতেও সাহায্য করবে। এই যে কোভিড কিটটি মনে রাখতে হবে, রায়পুরে ভীমরাও আম্বেদকর হাসপাতালে এটা তৈরি করা হয়েছে ছত্তিশগড়ে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। এই যে এটা, এই যে কোভিড কিট এই ডাক্তাররা মিলে করেছে। নেক্সট হচ্ছে where was the Nuakhai festival celebrated? Nuakhai উৎসব কোথায় পালন করা হয়? এটা আনসার উত্তর উড়িষ্যাতে। উড়িষ্যাতে নোয়াখালী ফেস্টিভ্যাল সেলিব্রেট করা হয়। এই যে নোয়াখালী উৎসব মূলত পশ্চিম উড়িষ্যায় পালিত হয়। এটি একটি কৃষি উৎসব যেখানে মানুষ মৌসুমের নতুন ধানকে স্বাগত জানায়। এই যে নোয়াখালী উৎসব মনে রাখতে খুব ইম্পর্টেন্ট। নোয়াখালী উৎসব কোথায় সেলিব্রেট করা হয়? পশ্চিম এশিয়ায়, উড়িষ্যায় সেলিব্রেট করা হয়। আরেকটা কোশ্চেন আছে, পশ্চিম উড়িষ্যায় নতুন মৌসুমে ধান হয় সেটাকে স্বাগত দেওয়ার জন্য কোন উৎসব সেলিব্রেট করা হয়? এটা আনসার নোয়াখালী। এই যে নোয়াখালী উৎসব এবার সেলিব্রেট করা হয়। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Which cabinet minister was introduced in Time AI 2024 most influential people list? Time AI 2024 সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির তালিকায় কোন মন্ত্রী পরিষদের মন্ত্রীকে অন্তর্ভুক্ত করা হয়েছে? মানে সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল পিপলের মধ্যে কোন ব্যক্তি এটা হবে অশ্বিনী বৈষ্ণবকে। অশ্বিনী বৈষ্ণব মন্ত্রিসভার সবচেয়ে পপুলার মন্ত্রী। এআই 2024-এর যে AI 2024 most influential people লিস্টে তিনি সবচেয়ে পপুলার।
ইউনিয়ন IT minister Ashwini বৈষ্ণবকে time magazine 2024 সালে কৃত্রিম এআই বুদ্ধিমত্তা, এই যে টাইম ম্যাগাজিন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স 100 জনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে। এই যে অশ্বিনী বৈষ্ণব। আর নেক্সট কোশ্চেন চলে যায়। Against whom did Cristiano Ronaldo score 900 goal for his career? কার বিরুদ্ধে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার কেরিয়ারে 900তম গোলটি করেছেন? এটা আনসার হবে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া দেশের বিরুদ্ধে এই 900তম গোলটি ক্রিস্টিয়ানো রোনাল্ডো করেছে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো উয়েফা লেগান্স লিগের মধ্যে ক্রোয়েশিয়ার বিপক্ষে তার ক্যারিয়ারের 900তম গোলটি করেছে। এই মাইল ফলক গোলটি খেলা 34তম মিনিটে আসে। এত কিছু মনে রাখা যায় ওখানে, জাস্ট মনে রাখতে হবে ক্রিস্টিয়ানো রোনাল্ডো 900তম গোলটি কার সঙ্গে ম্যাচে করেছিলেন। এটা আনসার হবে ক্রোয়েশিয়ার সঙ্গে। দেখে নি, এই যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো গোলটি করার পরে ইনি এত উৎসাহিত। আর ক্রোয়েশিয়ার এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে ক্রোয়েশিয়া লোকেশান, এই যে ইউরোপে এটা ক্রোয়েশিয়া, এখানে লোকেশান। নেক্সট কোয়েশ্চেন চলে যাই। Where was the first meeting of foreign minister of India Gulf Cooperation Council held? Bharat উপসাগর সহযোগিতা পরিষদের পররাষ্ট্রমন্ত্রীদের প্রথম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? এই যে গালফ কর্পোরেশন কাউন্সিলের Ministry of India Gulf Cooperation Council foreign মিটিংটি কোথায় অনুষ্ঠিত হয়? এটা আনসার হবে সৌদি আরবে। এই যে first meeting of foreign minister of Gulf Cooperation কাউন্সিলিংয়ের কোথায় অনুষ্ঠিত হয়? এই যে সৌদি আরবের রিয়াদে ভারত উপসাগর সহযোগিতা পরিষদে পররাষ্ট্রের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। এই যে সৌদি আরবের মিটিংটি হচ্ছে, এই যে সৌদি আরবের লোকেশানটা দেখে নিই। এই যে এটা হচ্ছে সৌদি আরবের লোকেশান, এই যে এটা এটা ইন্ডিয়া আর এটা সৌদি আরব। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Which country will host the Quad summit in 2025? কোন দেশ 2025 সালে কোয়াড সাবমিট আয়োজন করবে? এটার অ্যান্সার হবে ইন্ডিয়া। এটার অ্যান্সার হবে ইন্ডিয়া। ইন্ডিয়া 2025 সালে কোয়াড সাবমিট, এই যে ভারত 2025 সালে কোয়াড সাবমিট আয়োজন করবে। এটি ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট হবে, যা কোয়াড ফ্রেমওয়ার্কের মধ্যে মূল বৈশ্বিক বিষয়গুলিকে আলোচনার নেতৃত্ব দেওয়ার সুযোগ প্রদান করবে। জাস্ট মনে রাখলে হবে কে হোস্ট করবে, ইন্ডিয়া হোস্ট করবে কোয়াড সাবমিট 2025। কোয়াডে কোন কোন দেশগুলো আছে ওটা একবার দেখে নিই। এই যে এরকম কোয়াড, এই যে স্কোয়ার টাইপের আছে, ইউএসএ, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া আর জাপান, এই চারটে। এই যে জাপান, ইউএসএ, অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া, এই চারটে দেশ আছে কোয়াডে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Who has been elected as the president of Algeria? আলজেরিয়ার president হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? এটা আনসার হবে অ্যাবডেল মজদিদ টোবেনিউ। নামটা মনে রাখতে হবে কাকে নিযুক্ত করা হয়েছে। আলজেরিয়ার নতুন প্রেসিডেন্ট হবে অ্যাবডেল মাজদিদ টোবেউন। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। এই যে ইনি হচ্ছেন নতুন প্রেসিডেন্ট আলজেরিয়ার।
Next question, who has been designed as a finance secretary, designated as a finance secretary? কাকে অর্থ সচিব হিসেবে মনোনীত করা হয়েছে? এটার অ্যান্সার হবে তুহিনকান্ত পান্ডেকে। তুহিনকান্ত পান্ডেকে ইন্ডিয়া ফাইন্যান্স সেক্রেটারি হিসেবে নিযুক্ত করা হয়েছে ইন্ডিয়ার। এই যে তুহিনকান্ত পান্ডেকে ভারতের নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে। তিনি আগে অর্থ মন্ত্রণালয়ের বিনিয়োগ ও পাবলিক অ্যাসেট ম্যানেজমেন্ট বিভাগের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন ইনি ফাইন্যান্স সেক্রেটারি অফ ইন্ডিয়া হিসেবে নিযুক্ত হয়েছেন তুহিনকান্ত পান্ডে। মনে রাখতে হবে নামটা। এই যে ইনি হচ্ছেন Tuhin Kanta Pandey, Finance Secretary of India. Next question চলে যায়, Which South American country has recently declared a national emergency due to forest fire? দক্ষিণ আমেরিকা কোন দেশ সম্প্রতি বনের দাবানলের কারণে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে? এটা হবে বলিভিয়া। বলিভিয়া এই যে ফরেস্ট ফায়ারের জন্য ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করেছে তার দেশে। বলিভিয়া দাবানলের কারণে সম্প্রতি জরুরি অবস্থা ঘোষণা করেছে। তাহলে প্রায় 3 মিলিয়ন হেক্টর পুড়িয়ে দিচ্ছে। দেশের অগ্নি নির্বাপক সংস্থা প্রসারিত করে এবং সরকারের আন্তর্জাতিক সাহায্য যাতে উন্মুক্ত করেছে। এই যে ফরেস্ট ফায়ার, বলিভিয়ার লোকেশনটা দেখে নি। এই যে কোশ্চেন আসতে পারে সম্প্রতি কোথায় বলিভিয়া কোথায় ফরেস্ট ফায়ার হয়েছে বা এরকম বলিভিয়ার লোকেশন আসতে পারে, অনেক কিছু আসতে পারে। এই যে বলিভিয়ার লোকেশন, এটা সাউথ আফ্রিকা, ব্রাজিলের পরে Bolivia, South America sorry Africa না। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, Where will the second International Buddhist Media Conference be held? দ্বিতীয় আন্তর্জাতিক বৌদ্ধ মিডিয়া সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটার অ্যান্সার হবে নিউ দিল্লিতে। নিউ দিল্লিতে এই যে দ্বিতীয় আন্তর্জাতিক বৌদ্ধ মিডিয়া সম্মেলন অনুষ্ঠিত হবে। দ্বিতীয় বৌদ্ধ 11ই September এবং আজকে 2024-এ নয়াদিল্লিতে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন অনুষ্ঠিত হবে। এবার এটা থিম কি মনে রাখতে হবে? Mindful communication for conflict avoidance and sustainable development, এটা থিম। কোশ্চেন আসতে পারে এই যে দ্বিতীয় আন্তর্জাতিক বৌদ্ধ মিডিয়া কনফারেন্স কবে কোথায় অনুষ্ঠিত হয়েছে? 11ই September নয়াদিল্লিতে অনুষ্ঠিত। এটা থিম হচ্ছে mindful communication for conflict avoidance and sustainable development, এটা থিম। এবার নেক্সট কোশ্চেন যদি আজকে last question, the defence minister sign as 26,000 crore deal with which entity to produce 2400 aero engine for Sukhoi M30 aircraft? মানে ভারতের ডিফেন্স মিনিস্ট্রি সুখোই 30 M1 বিমানের জন্য এই যে ইঞ্জিন তৈরির 240টি এয়ারো ইঞ্জিন কেনার জন্য কোন সংস্থার সাথে 2600 কোটি টাকা চুক্তি করেছে? এটা অ্যান্সার হবে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে চুক্তি করেছে। এই যে প্রতিরক্ষা মন্ত্রক সুখোই M30 MK1 বিমানের জন্য 240 এল এত ইপে এয়ারো ইঞ্জিন সংগ্রহের জন্য হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেডের সঙ্গে 26,000 কোটি টাকা একটি চুক্তি স্বাক্ষর করেছে।
এই চুক্তিটি আত্মনির্ভর ভারতের উদ্যোগ একটি উল্লেখযোগ্য উদ্যোগ, কারণ ইঞ্জিনগুলি HAL এর কোরাপুট বিভাগ দ্বারা তৈরি হয়। মানে ভারত আত্মনির্ভর হতে এটা দেখাতে চাইছে, এটা একটা উদ্ভাবনী উদ্যোগ, যার ফলে ভারত আত্মনির্ভর সেটা দেখাতে চাইছে। এইটা হল মনে রাখতে হবে হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেডের, সেই যে এটা হচ্ছে সুখোই M13, এই যে হলের লোগো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব চ্যানেলটিকে সাবস্ক্রাইব।